খ্রিস্টান ধর্ম অবলম্বীদের আজ রাত 12টার পরে শুরু হবে ক্রিসমাস ডের প্রোগ্রাম। ওদের প্রোগ্রাম তো চলছেই, বহুদিন থেকে চলছে, পুরো ডিসেম্বর জুড়ে চলছে। কিন্তু আজকে রাত 12টা পের হলেই, পেরিয়ে গেলেই 25শে ডিসেম্বর। সেজন্য দেখো একটা স্টাইলিস্ট ক্যাপ পরে চলে এসেছি with stylish sunglass. Really this? It's not true. <laughs> এগুলো সত্যি না, কারণ এগুলো আসলে পরে আসিনি, কিন্তু আমাদের স্ন্যাপচ্যাট আমাদেরকে কষ্ট করতেই দেয় না। তারা নিজেরাই আমাদের জন্য এমনি করে তৈরি করে রাখে, বুঝে তো। কেউ কেউ আছে আমাদের মতো অনেক অসহায়, চাইলেই কিছু হয় না, তাদের জন্য এমনি ধারণাগুলো থাকে। এটা অবশ্য ভুল একটা কথা, এটা সবার জন্যই থাকে। সবাই চাইলে স্ন্যাপচ্যাট ডাউনলোড করে এমনি করে ভিডিও করতে পারে। আজকে বিশেষ করে ম্যানহাটনে মনে হয় আনন্দের জোয়ার নেমে যাবে 12টার পরে, কারণ 12টা বাজলেই 25শে ডিসেম্বর পদার্পণ করবে। আরেকটা কথা বলছি, সেটা হলো একটু ডিপলি চোখ দুটো বন্ধ করে একটু ভাবো, 2025 সাল, তাই না? যে যেভাবে ছিলে, যত কষ্টে ছিলে, যত সুখে ছিলে, যত আরামে ছিলে, যত মানে কি বলবো, মানে যেভাবেই ছিলে, কিন্তু বছরটা আসতে দেখলাম চলে যাওয়াটুকু টেরও পাচ্ছি না। মানে এত দ্রুত সময় চলে যায়। তারপরও আমরা কি বলবো, এগুলো বলবো না আজকে। আসলে আমি কথা বললে এগুলা চলে আসে, কারণ এগুলো মনটাকে অনেক বেশি কাঁদায়। তো এগুলো কোনগুলো আজকে আর সেদিকে যাচ্ছিই না। সবাই সবাইকে মানুষ হিসেবে ভালোবেসে মানবতার কাতারে দাঁড়িয়ে, বিশেষ করে অসহায় গরিবদের জন্য, যে আমরা যেই ধর্মেরই হই না কেন, গরিবদের দিকে যদি আমরা একটু, যদি যাদের আমাদের সামর্থ্য আছে, আমার 4 আনা আছে আমি 4 আনা দিক থেকেই করলাম, যার বেশি আছে সে বেশি দিয়েই করলো, কিন্তু এই ধারণাটাটুকু যদি মনে পোষণ করা যায়, তাহলে আসলে যে কোনো জায়গা থেকে গরিব অসহায় প্রাণীগুলোর সংখ্যা কমে যায়। আচ্ছা, ওই স্টাইলিস্ট ভিডিও থেকে দূরে চলে আসলাম, কারণ আমাদের ওখানে সময়টা থাকে 3 মিনিট, অনেক সময় দেয়, তবুও যারা আমরা একটু বিশ্লেষণ করতে চাই সময়টা একটু বেশি লাগে, তাই এই আইডিতেই বলছি। মানে এটা একটা ভিন্ন একটা চেহারা, চেহারা কিন্তু আমারই, হয়তো যেটা করা হয় দেখো, যেটা করা হয় সেটা হলো যে একটু কোথাও না কোথাও একটু কিছু আছে যেখানে একটু বেশি ভালো লাগা কাজ করে, এটুকুই যা। কিন্তু চেহারা আমারই আছে, যে দেখো দুইটা তিল এখনও ঝকঝক করছে। যাই হোক, যে কথা বলছিলাম, যদি আমরা অসহায় মানুষদের কথা ভাবতাম, বড় লোকরা তো সবসময় খাওয়া বলো, পড়া বলো, ঘোরা বলো, বেড়ানো বলো, সবই সবসময় তাদের মনের মতো করতে পারে। তবে অনেকের ভাগ্যে আবার হয়ও না। আবার অনেকে মানে সবসময় আনন্দে থাকেন। সবাইকেই বলছি, নিজেরা যতই আনন্দে থাকেন না কেন বা থাকি না কেন, যদি আমরা সবসময় উপরের দিকে না তাকিয়ে কখনো কখনো নিচের দিকে একটু তাকাতাম, অসহায় মানুষগুলোকে দেখতে পারতাম, অসহায়ত্ব দিকগুলো দেখতে পারতাম, তখন হয়তো আমাদের মধ্যে আল্লাহ চাইলে তাদের জন্য ভালোবাসা তৈরি হতো, তাদের জন্য দেয়ার একটা প্রতিশ্রুতি আমরা আমাদের মধ্যে খুঁজে পেতাম। মানে আমাদের মধ্যে এই প্রতিশ্রুতিটা তৈরি হতো যে না, তাদের জন্য আমাদের কিছু করা উচিত। একটা কাজ কথা তো আমরা সবাই জানি, একের বোঝা, দশের লাঠি একের বোঝা। মানে একজনে করতে হলে আসলে কিছুই করা যায় না। তবুও এটা চিন্তা করে থেমে থাকলে হবে না যে কেউ করছে না আমি কেন করব। একজন একজন করে সংখ্যা বাড়াতে হবে, তাহলেই একজনের বোঝাটা 10 জনের জন্য লাঠি হয়ে যাবে, ওজন মনে হবে না। আবার আরেকটা কথা আছে যে, কি যেন একটা কথা মনে পড়েছিল, ভুলে গিয়েছি। যাই হোক, এই যে ক্রিসমাস ডে, আমি কথা বলতে গেলে আসলে এখন ভালো করে বলতে পারি না। ক্রিসমাস ডে, মানে খ্রিস্টানদের বড়দিন, আর খ্রিস্টান ধর্ম অবলম্বীদের একটা স্পেশাল একটা ডে। ওরাও কিন্তু অনেক মানে দান খয়রাত করে, কিন্তু এটা উচিত, প্রত্যেক ধর্মের লোকদেরই এটা উচিত। নিজেরা ভালো খাবো, ভালো পরবো, লাগলে গলা অবধি পর্যন্ত খাবো, পাশের বাড়ির লোক না খেয়ে থাকবে সেদিকে চেয়েও দেখবো না। আসলে এই খাওয়াটাতে শুধু পেটটাই ভরবে, আমি বলবো এতে আত্মতৃপ্তি কিন্তু হওয়ার কথা না, যদি ভিতরে আমাদের মনুষ্যত্ববোধটুকু থাকে। যাই হোক, সিরিয়াস কথাবার্তা আমার কাছে ভালো লাগে না। কেন জানো তো? সবসময় আসলে একটা কেমন যেন একটা জীবনের মধ্যে থাকি তো। আঁই 100% শিওর দি কইতাম হাইরমু, আইজকে আঁর চশমাটা দেখি হগলেরই ভালা লাগি যাইব। আর মনে মনে কইব, "ও আখি বুঝি চশমাটা আন্নে কোনায় হাইছেন? ও বাউরে বাউ, কি সুন্দর সটাইল।" আঁইও আসলে অনেক বেশি পছন্দ করি কিনছি।
কিল্লাই জানো নি? এটা তো ক্রিসমাস ডে, একটু বেড়াইতাম যাইতাম না, মনটাই তো চায়। এল্লাই ভাবি লইলাম একটা সানগ্লাস কিনি, এক্কারে যেমন এক্কারে ভেরি সব মানে সটাই লল আর কি। যেরুম বাবন হেরুম কাম, বুঝছো নি? আই মার্কেটে চলে গেলাম। যাই গাড়ি, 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 কত চশমা আঁই দেখছি, সানগ্লাস আঁই দেখছি, তোমরারে বুঝাই কইতাম পাইতাম না। হের বাদে যেটা হইছে, হঠাৎ করি আঁর চোখো এই গ্লাসটা পড়ি গেছে, বুঝছো নি? দামটা একটু বেশি হরি গেছে, কিন্তু আঁর তারে অনেক ভালা লাগছে। আর চিন্তা করলাম, আঁই এত দাম দিয়ে আঁই একটা সানগ্লাস কিনছি, আঁই বুঝি আর ভাই বইনরে দেখাইতাম না, এটা কি অইতো হারে কও? এল্লাই আঁই তরাতরি করি চলি আইছি। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আঁর সানগ্লাসটা দেখে আঁই জানি অনেকে আছে হিংসায় জ্বলি ফুরি, জ্বলি ফুরি এক্কেবারে শেষ অই যাইবো গি, অঙ্গার অই যাইবো গি। হেতে কি অইছে? আর হাইতা ন। আঁই দেখছি একটা সানগ্লাস ওই দোয়ানটাত আছিল, বুঝছো নি অগলে? এল্লাই আঁই তরাতরি করি কিনি লই আইছি। যাকগা, সানগ্লাসটা কেমন লাগছে বলতে ভুললো না কিন্তু। শখের জিনিস, ক্রিসমাস ডেতে বেড়াইতাম যামু, এল্লাই আঁই কিনছি, আঁর শখের জিনিস, বুঝছো নি? কিন্তু কি এনে কথা আছে, কথা কি কত? এটা কি সত্যি? আরে না, I just fun with everyone. আর একটু দুষ্টুমি মাঝে মাঝে করি না, সেই দুষ্টুমিই করলাম, সানগ্লাস কিনিনি। এটা আসলে স্ন্যাপচ্যাটের ধারণা। That's why কি বলতে হয়, thanks a lot Snapchat.